আজ বড়জোড়া বাজারে মিছিল করে হাসপাতালে ডেপুটেশন দেওয়া হয় ও পরে চৌমাথায় বিক্ষোভ করা হয়। নেতৃত্ব দেন জেলা নেতা সুজয় চৌধুরী, সুজিত চক্রবর্তী, সাগর বাদ্যকর, রামপ্রসাদ চক্রবর্তী প্রমুখ। হাসপাতালে স্থায়ী ডাক্তার নেই, রেডিওলজিস্ট নেই, অস্থায়ী কর্মী ১৩৩ জনের জায়গায় ৫৩ জনকে নিয়ে কাজ করিয়ে অর্থ নয়ছয় করা হয়েছে রোগী কল্যাণ সমিতি ও স্বাস্থ্য দপ্তরের যোগে। ৭৯ জনকে সঠিক নিয়মে নিয়োগ করা, দুর্নীতিতে যুক্তদের শাস্তি দেওয়া ও রোগীদের সঠিক চিকিৎসার দাবি জানানো হয়।
তার পরবর্তী সময় থেকে এখানে হচ্ছে যে একেবারে আপাদমস্তক দুর্নীতিতে ভরা। শুধু দিয়ে হসপিটালের এই জিনিসপত্র নিয়ে, ওষুধ, ইঞ্জেকশন এসব নিয়ে দুর্নীতি হচ্ছে তা নয়। আপনারা আরজি করে যে ঘটনা দেখেছেন, শুনেছেন, সেই একই ঘটনা এখানে একজন সুপার ঘটিয়ে গেছে একজন নার্সিং স্টাফের সাথে, আপনারা জেনে থাকবেন। তখন প্রতিবাদ হয়েছিল এবং পরবর্তী সময়ে 2016 সালে আমরা বামপন্থীরা যখন জয়ী হই, এই রাজ্য সরকারের নিয়ম।
হসপিটাল নেই, এর সঙ্গে জড়িত হচ্ছে সুপার, স্বাস্থ্য দপ্তর, স্বাস্থ্য ভবন এবং রোগী কল্যাণ সমিতি। তার বঞ্চনার শিকার হচ্ছে অস্থায়ী কর্মী থেকে চিকিৎসক থেকে শুরু করে চিকিৎসা কর্মী থেকে শুরু করে সাধারণ যারা রুগী তারা। তাই আমরা আজকে 4-5 দফা দাবির ভিত্তিতে সুপারের কাছে ডেপুটেশন দিচ্ছি। যদি উনি না মানেন তাহলে গেট অবরুদ্ধ হবে, দরকার হলে রাস্তা অবরুদ্ধ হবে। আমরা ছেড়ে কথা বলবো না। পুলিশ প্রশাসন দিয়ে আমাদের আন্দোলনকে স্তব্ধ করা যাবে না। আমরা পুলিশ প্রশাসন।
সবুজ প্রেমীদের জন্য সুখবর, আপনার বাড়ির বাগানকে মনের মতো করে সাজাতে বিভিন্ন ধরনের চারা গাছের বিপুল সম্ভার নিয়ে হাজির পুষ্পলতা নার্সারি।
এখানে শীতকালীন বিভিন্ন ধরনের ফুলের চারাগাছ যেমন ইনকা গাঁদা, চন্দ্রমল্লিকা, গজেনিয়া, ডালিয়া, ডায়ান্থাস, এস্টার, জবা, গোলাপ ইত্যাদি নানান ধরনের ছোট চারাগাছ ও রেডিমেড চারা পাওয়া যায়।
এছাড়াও দেশ বিদেশি ফলের চারা যেমন আম, জাম, কাঁঠাল, পেয়ারা, ভিয়েতনামি নারকেল, ভিয়েতনামি মালটা, থাইপিং পেয়ারা, রেড ডায়মন্ড পেয়ারা, ব্লাড মালটা, পার্সিমন, কিউই, HRMN 99 Apple, আঙ্গুর, লিচু সহ নানান ধরনের গাছের সম্ভার রয়েছে এই নার্সারিতে।
সকল প্রকার দেশি ও বিদেশি ফুল ও ফলের চারাগাছ পাইকারি ও খুচরা দরে বিক্রি করা হয়। গাছ লাগানোর জন্য যাবতীয় সরঞ্জাম পেয়ে যাবেন আমাদের এখানে।
তাহলে আর দেরি কেন? আপনার পছন্দের চারা গাছ পেতে আজই চলে আসুন আমাদের নার্সারিতে।
আমাদের ঠিকানা পুষ্পলতা নার্সারি, লাগাপাড়া, এমটিপিএস, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 8967882990 এবং 7908458505।